উঠো উঠো আল্লাহর বান্দা, ঘুম ছাড়িয়া দাও। মুয়াজ্জিন ডাকে তোমায়, আল্লাহর ঘরে যাও।
আসসালামু আলাইকুম বন্ধুরা, সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন, যে যেখানে আছেন সুস্থ আছেন। আল্লাহ তাআলার অশেষ রহমতে আমরা ভালো আছি। তো প্রতিদিনের মতো আবারও নিয়ে আসলাম নতুন একটি ব্লগ রান্নাঘরে থেকে। রান্না করতেছি গরুর গোশ। তো ভিডিওটি দেখে ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করবেন। দাও খাওয়াই দাও। এই দেখেন মেহেরুন ভাইয়াকে ভাত খাওয়াই দেয় না, মেহেরুন বড় হয়ে গেছে।
আমি ভাত খাওয়াইতে একটা ভাতও পড়ে না।
কি বড়টা হয়েছে আল্লাহ। তো এদিকে দেখতে পাচ্ছেন শাশুড়ি মা গরুর গোশ নিয়ে আসছে। তো সেই গোশ হলো নিয়ে বসে পড়লাম কাটার জন্য। তো পিসগুলি দেখতেছি যে বড় বড় পিস, তো হাত দিয়ে দিল আমার মেয়ে। তো এখন বাজে একটা। ফ্রিজে শাক ছিল, দেশেতে যে শাকটা নিয়ে আসছিলাম সেই শাক। তো ভাবলাম বাইসা নেই, বাইসা হলো রান্নাটা বসাই দিব, কারণ আমি এক জায়গায় যাব তার জন্য। এদিকে শাক নিয়ে নিছি আর গরুর গোস। আমি শাকগুলি এখন বাছবো, বাইসা রেডি করে ধুয়া পরিষ্কার করে নিব, তারপরে হলো রান্নাটা বসাই দিব। আর নিয়ে নিছি আলু, কাঁচামরিচ, পেঁয়াজ, রসুন। তো করতেছি। তা ওই যে সেই নিচে হলো আরাফাত আর মেহেরুন চলে গেছে। তো শাকগুলি হলো বাছতেছি। শাক কিন্তু পরিষ্কার করে বাছতে হয়, আর চিকন চিকন করে কাটলে আর কি শাক ভাজিটা মজা লাগে। তার জন্য আমি কচু শাকটা চিকন করে কাইটা নিই। এই দেখতে পাচ্ছেন শাকগুলি কিন্তু দেখতে ভালো লাগতেছে করছি যে। তো গরুর গোশ কাটা শুরু হয়ে গেল। আমি প্রথমে আর কি গরুর গোশগুলি দেখলাম। তো এখন হলো আমার ছোট যা গোশ কাটতে বসে গেল, সে আলু পেঁয়াজ কাইটা নিছে, আর আমি হলো শাকটা বাইসা নিছি।
হ্যাঁ, এমন কি চাই কাটবেন।
তো শাকটা গরুর গোশটা কাটা হয়ে গেল, আর এদিকে শাকটাও বাইসা রাখা। এদিকে হলো আলু চপ বানানোর জন্য আলুটা সিদ্ধ দিয়েছি, আর গরুর গোশ কাটা হয়ে গেল। তো দেখতে থাকুন, আশা করি ভালো লাগবে।
আর ঈদে কি কেনাকাটা করলাম বাচ্চাদের জন্য সেটাও এই কথা বলতেছি নিয়ে। তো গরুর গোশ কাটা হয়ে গেছে, এখন আমি শাকটা সিদ্ধ করতেছি। আগে প্রথমে আলুটা সিদ্ধ করে নিয়েছি, তারপরে শাক দিয়েছি। তো শাকটা একটু সিদ্ধ করে নিলেই ভালো হয়। তো এদিকে আউট বয় দিতেছে, তার কারণ হলো বাসা বাড়ি বাইরে অনেক বাচ্চাদের শব্দ, কেউ বক্সারে নানান ধরনের শব্দের কারণে আর কি আউট বয় দিতে হয়। তো শাকটা আমার প্রায় সিদ্ধ হয়ে গেছে। এদিকে আমার যা হলো ফল ফলট, তো ফল ফলট আগে থাকতে কাটা হচ্ছে। তো এদিকে দেখতে দেখতে ফল ফলট কাটা হয়ে গেল। আমি হলো শাকটা বাগার দেওয়ার জন্য শুকনা মরিচ দিয়ে নিয়েছি। আর গরুর গোশটা ধুইয়া হলো এই যে গরম মশলা জিরা এগুলি বাটা আছে সেগুলির ভিতরে দিয়ে আমি মশলাটা মাখাইয়া কিছুক্ষণ রেখে দিব। তার কারণ গরুর গোশ বা মুরগির গোশ যে কোনো গোশই হলো হাতে মাখিয়ে কিছুক্ষণ রাখলে কিন্তু তার টেস্টটাই অন্যরকম হয়। তো এদিকে আমি যে শাক বাগারের জন্য পেঁয়াজ, কাঁচামরিচ, শুকনা মরিচ একসাথে বাগারে দিয়ে দিতেছি। তো এভাবে শাকটা ভাজি করলেও ভালো লাগে বেশি। তো এখন পেঁয়াজ আর রসুন বাদামি কালার হয়ে গেছে, আমি এখন শাকটা দিয়ে দিব। শাকটা কড়াইতে অলরেডি দেওয়া হয়ে গেল। তো আমি এখন লাইরা চাইরা কিন্তু লাইরা চাইরা শাকটা ভাজি করে নিব। দেখতে দেখতে শাকটা অনেক সুন্দর লাগতেছে, তাই না?
ভালো নাই।
তো এদিকে হলো মেহেরুন কি বলতেছে না, বলো, কথা বলো।
তোর কইলি কেমন?
বন্ধুরা দেখো নবন গাম এটা না বন্ধুরা, এটা আলো কালাম বন্ধুরা।
বন্ধুরা দেখো আমি লবণ খাই। বন্ধুকে কইতাছে বন্ধুরা আমি লবণ খাই, দেখছো আরো খাইলাম লবণ।
এই যে এই জামাই তো রাখছেন আপনি না?
এখন হলো নামাই নিব। এই যে শাক ভাজি।
দূরে থাকো। এখন হলো আলুর চপ বানাইতেছি, আলুর চপ। আলুর চপ আর কি বানানোর জন্য ভর্তাটা করে নিচ্ছি নেব। এটা আমার একমাত্র কলেজার বোন, এই বোনের আমার লেগে বেশি মহব্বত। আর একটা রোলা না তবে, আর একটা রোলা আমার লেগে মহব্বত। গরুর গোশটা আমি কষাই নিতেছি। তো কষানোর পরে একটু আলু দিয়ে দিলাম।
খালি ভাত আর সব নষ্ট হয়েছে না হলে
আলু দিয়ে একটু লাড়াচাড়া কষাইয়া পানি দিয়ে দিব।
ডিম ভেজে দিন, ভাত খাবি
তো এখন যে আলুটা দিচ্ছি, আলু আর কি বাইসে বাইসে দেওয়া হচ্ছে। তো একটু কষিয়ে নিব, তারপরে হলো পানি দিয়ে দিব।
রাইখা দে মিম, পরে ফোন দিন
এখন পানি দিয়ে দিব, দেখতে পাচ্ছ কষানো হয়ে গেছে।
না কাঁদি।
এই যে গরুর গোশটা রান্না হয়ে গেছে, একটু জাল দিলেই হয়ে যাবে।
কোন রাখবি গুণা করতে কেন কইলাম?
গুনাই তো আর একটু জাল দিন তাহলে হয়ে যাবে।
হ্যাঁ।
আমরা কাইটা কাইটা সবকিছু ফ্রিজে থুয়ে দিয়েছিলাম। ওরা আম্মুরও সব শেষ, ক্লান্ত হয়ে গেছে। ওঠো আম্মু, রোজা থাকছে মেহেরুন সব না? আজকে রোজা কয়টা? রোজা থাকতে থাকতে মেহেরুন ক্লান্ত হয়ে গেছে।
আজকে রোজা 25টা, আমি 25টা রোজা। সেটা পিঠা বানাইছো না বেগুনি বানাইছো?
আলুর চপ।
আলুর চপ।
আরাফাত কু বসো আম্মু, সিরিয়াল ধরে বসো। আজকে তোমার দাদা আসবে না?
কালকে সস নাই না?
হ্যাঁ আছে না, আমি সসটা বাই করি খারাপ। সসের ডিব্বা কু আফার জন্য হালা দিছো। এই যে আলু চপের
ঠান্ডা হয়ে গেছে না?
যাইবো গানে গরম হয়ে সামনে।
দিয়ে দিলাম
ও বাবা রে,
পানি।
আজকে শরবত মানে স্পেশাল হইব, লেবু পাতা দিছে আজকে শরবত।
কে না কে বানাইতেছে দেখ।
আমরা তো বুসি দেখাই, কিন্তু বুসি দেওয়া না, বুসির মতন এই লেবুর ইউটা জায়গা। সবাই ক্লান্ত, রোজা থেকে সবাই ক্লান্ত। রাবিয়া রোজা থেকে আরো বেশি ক্লান্ত, রাবিয়া বেশি ক্লান্ত হয়ে গেছে। ও রেডি তাই না মেরুন? মেরুন খুবই অসুস্থ, মেরুন জ্বর আইছে।
এই দেখো আমার মতন।
তো মেরুনের পেটে ব্যথা, মেরুনের জ্বর। সবাই মেরুনের জন্য দোয়া করো না মেরুন, সবাই দোয়া করো মেরুন তাড়াতাড়ি সুস্থ।
ও বলা গোড়া গোড়া গোড়া।
এদিক তো এ দাঁড়া
বরিস না, বরিস না।
আবার।
পয়সা সব
এটা বিয়ারে দিই। চিনি দিক মিডাই দি গলে নাই।
আচ্ছা।
সস মনে হয় সব কিছু আছে না?
কত
তোমরা আসো না।
আমি মোবাইলের কথা শুনছি, ভালো লাগে। তার দাদি আসলো।